আল্লাহ নবী মক্কার থেকে বারইয়া যাইতে মক্কারে দেখিয়া খান্দিতরার কইতরা, ও মক্কা, তোর প্রতি আমার দিলর ভিতরে মায়া, তুই তো তোর সিনা ফারিয়া আমারে ফানি খাওয়াইছ, তোর সিনা ফারিয়া তুই শাক সবজি আমারে দিছ, আমি খাইছি। ও মক্কা, আইজ আমি তোরে ছাড়িয়া যাই, আর আমি কোনোদিন যাইলাম না নয়, গেলাম না নয়, আমার কৌমর মানুষে আমারে মজবুর করে দিছ, আর মক্কা আমার লাগে ছোটো বানাই দিছ। আমি যাই আর এখন একদিন আইমু, বড় ইজ্জতি বনিয়া ঘুরি আইমু। খরিদি ফিরি ফিরি মক্কা সাইয়া সাইয়া নবীদি মদিনার দিকে দিয়ে রওনা হইছ। আল্লাহ নবী রওনা হইছেন ফজরের সময়, রাইত কিরা করছেন, তান গরর ভিতরে হজরত আলী রে হুতাইছেন, কইছেন আলী তুমি থাকো, আরো কিছু টাকা পয়সা এটা দুশ্মন হলর ও তারারও কিন্তু তুমি তাই বাটিয়া দিলে নবীর কাছে আনি আমানত তৈতা, ব্যাংকিং নিজাম নবীর কাছে আসলো, তারার কাছে রাখতা না, এর বাদেও নবীরে সাতাইতা সাইরোবাই তাকিন হ্যাঁ বললম তীর, হ্যাঁ ঝাঁটা সাটা তলওয়ার লইয়া খাড়া মোহাম্মদ বারোইতার কাতল হই যাইতা নবী। আল্লাহ নবী আলীরে তান বিছনাথ হুতাইয়া দরওয়াজা গরর খুলছন, খুলিয়া দরজার মূর্তা কিন ফাত জলইছন, বালু লইছন, আর বালু লইয়া ইঠা মারছন, ওলা ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, আয়াত ফড়িয়া ইঠা মারছন, সাইরো বাই তাকিন ইতা বালি যতগু দুশ্মন আসলা সকলটির চকুত পড়ছে, আর চকলা খসলানি রইছন। আল্লাহ নবী ডাইরেক্ট আবু বকরের বাড়িতে গেছেন, হুকা সুবহানাল্লাহ, কেউ ধরতে পারছে হন থেকে আবু বকরের কইছেন চলো খানো ইয়া রাসূলুল্লাহ, মদিনাত যাইতাম, হিজরতের ইজাজত হয়ে গেছে। আগে একবার পারমিশন পাইছিলা সাহাবা হলে নবিয়ে পাইছেন না। আবু বকরে কইলা ইয়া রাসূলুল্লাহ তারার লগে আমিও যাই গে। বলে না তুমি দমো, আল্লাহ রিসলিক তুমি তোলা দমলো আমার লগে যাইবা। ও যেদিন নবী দিয়ে কইছেন ওদিন তা কিন্তু দুইটা সাওয়ারি ফালিতরা। আল্লাহ নবী কইছেন ইয়া রাসূলুল্লাহ দুইটা। কইলা খান থেকে নিতা সাওয়ারি? কইলা ও যে ফার্স্টর সফরের ইজাজত পাওয়ার বাদ থেকে আমি গুণ ফালিয়া রাখছি। বারোইটা ন হজরত আবু বক্করের আরেকজন ফুড়ি আসলা, যে ফুড়ির নাম আসলো আসমা। একজন ফুড়ির নাম আয়েশা আর এক ফুড়ির নাম আসমা। আসমায় লগালগ মশা বানাইছন, যেটা মুয়স্সর হইছে ওটা দিয়া মশা বানাইয়া বেগে গু দরিয়া দিছন, বেগ ফুল হই গেছে। এখন বেগে গু বান্ধি তা কোনো রশি নাই, হবাই তোকাইন হবাই তোকাইন আগে দি কোনো বাই রশি নাই। মাথাতে খান উন্না আসলো, ও উন্না এখন কিতা করছন হরাইছন, উন্না হরাইয়া এখন দুই টুকরা করছন, দুই টুকরা করিয়া এক টুকরা উন্না, উন্নার এক টুকরা মাথার দিছন, আর এক টুকরা দিয়া মুনার বেগগু বান্ধিছন। আমার ভাই আজ থেকে চোদ্দশো বছর আগর আগর ইসলাম, আমার মা বই নকলে উন্না পাইছন না, আধাখান উন্না দিয়া মাথার মধ্যে ফর্দা দিছন। আর আজকুর মুসলমান আমরার ফুড়িয়ার আমরার মা বই গরর মধ্যে আলমারির মধ্যে সুকেশের মধ্যে টাঙ্গর ভিতরে দশ খান বারো খান করে উন্না থাকে, কিন্তু আপনার যুবক বইন রে, আপনার যুবতী বইন রে, আপনার জওয়ান ফুড়ি রে, আপনি গড় থাকিন যে সময় বার করে দিবা, আপনি খোলা চেহারা আর খোলা মাথায় ঘুরিয়া দিবা, বার করিয়া দিবা। ইয়াদ রাখুন আল্লাহ নবী ফরমাইতরা, এক যুবতী যে সময় গড়তা কিন্তু তুমি বার করিয়া দিবা, চেহারা যে সময় খোলা থাকবো যত বিল পর্যন্ত তাই গুড়াত থাকবো, বাড়িত ঘুরিয়া আইতো না। আল্লাহর গজব আর আল্লাহ লানত এই ধরনের যুবতী সকলের উপরে ফরতে থাকতে তাকে দূরে হই নাউজুবিল্লাহ। আবার আমরা মুসলমান হইয়া আবার আমরা মুসলমান হইয়া নবীদের ফুড়ি ফাতিমা যে সময় ফুলসিরাত ফারুইয়া যাইতা, ফুলসিরাতর খান্দাত গেছই, আল্লাহ ফরিস্তা হলরে অর্ডার দিছেন ফুলসিরাতর আশপাশ যে গুরু আসলা ও ফরিস্তা হল উজ্জু আবসারাকুম, তোমাতানোর মাতা তোমাতানোর চক্ষু তুমি তাই তলে দিয়া করো, হাত্তা তামুররা ফাতিমা তু বিন্তু মুহাম্মদ, ইহা তক কি আমার হবিবর খলিঞ্জার টুকরা ফাতিমা ফুলসিরাত ফারুইয়া দাক্কাগি। আল্লাহ কিয়ামতের দিন ফুলসিরাতর মধ্যে নবীদের ফুড়ির কিতা কররা ইজ্জত আর ফর্দার খেয়াল কররা, কেন এই ফুড়িয়ে দুনিয়ায় ফর্দা করিয়া গেছলা। হোক সুবহানাল্লাহ। আজ খানো গেল ইজ্জত আমরা বেটাইন তোর কাপড় গরুর ভিতরে দেওয়া আর আপনার মার বইন আপনার ফুড়ি আর বাতিজির কাপড় রাস্তার সাইটে আর লার বানাইয়া হন দেওয়া কোন শরীয়তর মধ্যে জায়জ আছে? যে নারী জাতর নাম আল্লাহ কোরআনের মধ্যে জিকির কররা না, একমাত্র ঈসা নবীর মার নাম কইছেন আর কোনো বেটিন তোর নাম না। যে কোরআনের মধ্যে আল্লাহর নবীর বিয়া আল্লাহর নবীর পরিবার হলরে আল্লাহ আল্লাহ তাআলা কইরা লা তাখজানা বিল কওল, এ নবীদের পরিবার হল আমরা উম্মতর মা হইলা তারা রুহানি মা। যে সময় নবীদি বাড়ির তাক্তানা বেগানা মানছে যদি নবীদের বিষয় জিগার করুন তুমি তেন জবান বেড়েই বেড়াই আর লালচি মাত মাতিও না, একদম দুড়ুম ধাক্কা মাত মাতিও যেটা মাতর মধ্যে অন্য বেগানা মানছে জানি কোনো চান্স পাই না, চান্স পাই না। বাহাদুরুল্লাহ খান মাতিও জিনা বাড়িত নাই তাই। আর আমরা ফোন তৈয়া গেলাম, জি ভাই সাহেব বালা আসেননি আপনি খেয়ে? ও হইলে আমি ওলা আপনার ও যে স্বামী তানর ওলা হলা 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 ওলা ওলা দুস্ত, তা তিন গু মিলাই ও ভাই সাহেব আইবাতে ফাঁকানি। কথা শরীয়ত চলের আমরা বেহায়ামির কোনো সীমা নাই, বেশর্মির কোনো সীমা নাই। এখন কোনো যুবক ভাই এনতে শাদি করার বাদে দুই দিন বাদে আউটা বাউটাইন রাইত রাইত যেটা রাস্তার সাইডে সময় খাটাইন ফেসবুক আর ইন্টারনেট আর হ্যাঁ নানান ইনস্টাগ্রামের মধ্যে ওগুন আনলো উঠাইয়া বাড়িত আনার বাদে বিবিরে হ্যাঁ সার কাপ দিয়া পঁচিশ ত্রিশটা লিয়া যাস না, সব আমার ফ্রেন্ড আইসুন। মার বলে ফ্রেন্ডই গুণ তারার লাহাউলা। তোমার বাইর সামনে বারণি যাইজ না, আর হি বেউকুফি গুণ তোর সামনে খানো বা যাইজ হইব। কথা শরীয়ত চলে আমরা। তে আমার ভাই হল দুস্থ বুজুর্গ হল, আমি মাতো আসলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাত তাকিন যে সময় গেলাগি মদিনাত, মদিনাত যাওয়ার পরে হিনো নবীর উপরে টর্চার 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 সাতানি ওর আল্লাহ নবীরে ও আল্লাহ নবী আর বরদাস্ত করতে পারছেন না, কইছেন আর হইতো না। হিনো আল্লাহর ঘর বানাইছেন, বানানির বাদে কইছেন আর হইতো না, এখন ইতার মোকাবিলা করা লাগবো। মক্কাত তাকিন মদিনা তাইলাম, মদিনা তাইয়া ওইটাই শান্তি দিতরা না। আল্লাহ নবী যেখান মাদ্রাসা কুসলা, যে মাদ্রাসার নাম আসলো সুফা, কেদা নাম আসলো সুফা। অন্য সাহাবা হলে ফড়িতা গরিবের জীবন আসলো, এহত খাইলে এহত খাইতা না।
আল্লাহ নবী যেগুলো সাহাবা সাথী আর তালাবা হল আসলা আখতা ধরি ফড়ি দিতা, দুনিয়ার মানুষে কইতা মনে হয় মির্গি বেমারে ধরি লইছে, তাই কইতা আমার কোনো মির্গি না, আমার কোনো মির্গি মির্গি না, মাদ্রাসাত থাকার কারণে কাম কাজ করতে পারিয়াম না, বুকে আমি পড়ছি। ও আল্লাহ নবী সুফার যেগুলো ছাত্র আসলা ওগুলো কইলা আর হয়ে গেছে, তো এখন কোরআন যেগুন পড়িছে ওগুন তো আমল হইতো, চলো বদরের ময়দানও বার হয়ে গেছে, সব সাথী সকল লইয়া, সব সাহাবা, সব ছাত্র সুফা মাদ্রাসার ছাত্র লইয়া তিনশো তেরো জন লইয়া বার হইছেন খানো বদরের ময়দান। যাবার পরে আতো লড়াই করবার কোনো অস্ত্র নাই, মাদ্রাসাত পড়িতে থাকতো কিতা, থাকলে তো কোরআন থাকতো, খুচু নাই, লড়াই করবার পোশাকও নাই, বেসরো সারো সাহারা বেসরো সামান গিয়া ফুসিস, দুশ্মন হলোর কাছে সব আছে, দুশ্মন হলোর কাছে সব। আমার ভাই এখন লড়াই শুরু হয়ে গেছে, লড়াই শুরু হয়ে গেছে। সাহাবা হল জিতি থাকিলা, জিতবার তো অস্ত্রও নাই মোকাবেলা করবার, সাহাবা হল কমজোর। আল্লাহ নবী এটা হাল্লত দেখিয়া ছোটো মোটো গড় এখান আছে, ওখানোর ভিতরে হামাইছে। ফাদাখালা ইলাল আরিশ, গড়ের ভিতরে হামাইয়া রাফা ইয়াদাইহি ইলাস সামা, দুইখান আট আসমানোর দিকে দিয়ে উঠাইছে, উঠাইয়া খলিঞ্জারে খাটিয়া শব্দ বানাইয়া আল্লাহরে কইতরা, ডক্টর আল্লামা ইকবালে কইতরা, দিল সে जो बात निकलती है असर रखती है, पर नहीं ताकते परवाज मगर रखती। দিলর কথা আল্লাহ ঘুরাইয়া দিন না, দিল দিয়া কইলে হুরুতাইনতে গোসল হইন, ডাকার লাকান ডাকলে খুদা কেমনে শুনে না, ডাকিয়া তো দেখি একবার, আমরা ডাকা কিতা কইছে বন্দা হেও কইতে পারেন না, ও ডাক হইল আমরা আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম কথা নেই ডাক। তেও আল্লাহ নবী হাত উঠাইছেন, উঠাইয়া কইতরা আল্লাহ এগুলো আমার জামাত, এগুলো তোমার সেনাবাহিনী, এটা তোমার দিন, তোমার কোরআন, তোমার কালাম, আমার যে খাম যেটা আছে মিশন, ওগু জিন্দা করবা। ইনতুহলিক হাজিহিল ইসাবা, এগুন তোরে যদি আইজ দুশ্মনের তলোয়ারের তুলে যদি গাজর মুলি বানাই দো, আল্লাহ তুমি তো ফারো যদি সাও যদি ফারবা, তোমার মখলুক তোমার কাছে সব অথরিটি। তবে ইয়াদ রাখবা আল্লাহ, এই লড়াই যদি এই সুফা মাদ্রাসার তালাবাই গুণ যদি বরবাদ হই দেন, লান তুবাদা ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জমিনের উপরে আপনারে ডাকনেওয়ালা আল্লাহ আল্লাহ খনেওয়ালা আপনি ফাইতা না। ও তিনশো তেরো গুয়াস অন্তাকিন বাড়িলে বাড়িতা, ও মাওলা আমার এই সাথী আমার এই তালাবা হলোর উপরে তোলা রেহেম খাও। ওয়াহতাজ্জাল আরশ, আল্লাহর আরশ ইলা শুরু হয়ে গেছে। ফাকানাত লি আবু আবিস সামা কাকা, সাত আসমানের দরওয়াজা ঠাক ঠাক হইয়া খুলের আর বন্দর নবীদের দাওয়া আল্লাহ লগালগ কিতা করছেন, হ্যাঁ ইনসানি রূপ ধারণ করাইয়া আসমান তাকিন আল্লাহ ফরিস্তা হল ফাটাইছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এক হাজার, তিন হাজার ওয়াদা কররা, দরকার পড়ে যদি পাঁচ হাজার ফাটাই। লড়াইয়ের ময়দানও সাহাবা হল কমজোর ডরাইতরা, সাহাবা হলরে গুম লাগাই দিতরা, উঙ্গাইতরা, ওলা উঙ্গাই। ভাই দুশ্মনে দুদিন গলাত তলওয়ার ধরে ঘুমাইব নি শুনছে, সাহাবা হলে ওলা ঘুমাইতরা, ওলা ঘুমাইতরা। আর দুশ্মন হলরে আঙ্গুলির মধ্যে কুল্লা বানান, ও আঙ্গুলের যে পুর আছে ওটা তাইয়া ফরিস্তা হলে ইনসানি রূপ ধারণ করিয়া আইসুন, আইয়া গেদা করছে। রেওয়ায়তের মধ্যে আয় যে খালা তারা কোনো ফাগড়ি ফিন্দিছুন, কোনোখানো আয় সবুজ ফাগড়ি ফিন্দি আইসুন, কোনোখানো আয় সাদা কাপড় ফিন্দিয়া ফাগড়ি ফিন্দি আইসুন। আর ও যে সামলা আছে নানি, ও সামলা অবায় দিয়া ফালাইল আসলো, আতর মধ্যে তলোয়ার আসলো, ফরিস্তা হলর ইনসানি রূপ ধরিয়া ঘোড়ার মধ্যে আইসুন। আইয়ে এক না দুই না সত্তর গু দুশ্মন হলরে জাহান্নমর গাড়ার মধ্যে ফুসাইছুন। যেরকম সুবহান আল্লাহ। হযরত আবু বক্কর নবীদের সোহবত রইছেন, তাই দেখছেন লাড্ডা কিতা লাগি গেছে, ইগুরোয় ঘুমাইতরা, আর যেগুন যেগুলোয় লড়াই কররা ইগুলোরে তো সিনা যায় না, বেআফার কিতা। রা নবিয়া, আল্লাহ নবীরে দেখলা, ইয়ামিনান শিমালান আমামান খালফান ওয়ামা রা মুহাম্মাদা, সাইরবা দেখিয়া দেখুন নবীদি নাই, আইনা যা আইনা জাহাবান নবী, খানো গেলা নবীজি। ও বাদে কইলা মনে হয় হো ছোট তাম্বু গর মনে হয় হইবা। হযরত আবু বক্কর দৌড়াইয়া গেছেন, গিয়া দেখুন নবীজি দুইখান আত উঠাইয়া চকুর বান বাঙ্গিয়া হিচকি মারি মারি আল্লাহ নবী সুফার তালাবা হলর লাগি খান্দিতরা, আল্লাহ তোরা রেহেম ফরমাও, আল্লাহ তোরা রেহেম ফরমাও। আল্লাহ নবীর দোস্ত আবু বক্কর সিদ্দিক ভিতরে হামাইছেন, হামাইয়া দুইজন দুইও নবীদের খান্দা ধরছেন, আখাদা কাতিফাই রাসূলিল্লাহ, খান্দ দরিয়া আল্লাহ নবীরে ঝাটকা মারছেন, তাকাদ্দামা ওয়া তাআখারা, আল্লাহ নবীরে আগেও করছেন খরেও করছেন, খরি আল্লাহ নবীরে ইমোশনাল তাকিন মুশনও আনছেন। আনার বাদে দেখছেন নবীদি আবু বক্কর ওখানে কাফা কাবি মুনাশাদা থেকে ইয়া রাসূলুল্লাহ বস করো, আর আপনি ইমোশনাল হইয়া দোয়া করবা না, আল্লাহ তো আল্লাহ বদরের ময়দান ফরিস্তা হল দি বরি দিবা হোক সুবহানাল্লাহ। অন্তাকিন শুরু হইছে মাদ্রাসার নিজাম, যেন যেন দরকার পড়ছে। সুফাত তাকিন আল্লাহ সাতরনিয়া ওহুদর ময়দানও, খান্দাকার ময়দানও, আহজাফর ময়দানও, এর বাদে বাইকল চলছে চলছে। ও ছাত্র হল লইয়া মক্কার তাকিন মদিনাত তাকিন মক্কার দিকে দিয়ে রওনা হইছেন, মক্কার তাকিন খান্দিয়া বার হইসলা মদিনাত আইসন, আট হিজরির মধ্যে আবার বার হইছেন, আঠারোশো উনিশশো না দুই তিন হাজার সাহাবা লইয়া, না দুই তিন হাজার গলত হয়ে পাঁচ হাজার ইয়া সাড়ে পাঁচ হাজার সাহাবা লইয়া খান থাকিন মক্কাত মদিনাত থেকে রওনা হইছেন। মক্কার গলির ভিতরে হামাইতে হামাইতে প্রায় দশ হাজার তাকিন বেশি সাহাবা হল হই গেছেন, রাস্তার তাকিন সব জুড় হইছেন আর মক্কার মধ্যে হামাইছেন লা ইলাহা ইল্লাল্লাহ। প্রায় দশটা দশটার মধ্যে দশ টিম বানাই আল্লাহ নবী মক্কার মধ্যে হামাইছেন। যে মক্কার তাকিন খান দিয়া বার হইছেন ও মক্কার মধ্যে নবী দিয়ে সুফার ছাত্র হল লইয়া হামাইছেন, ইসলামের ঝান্ডা বুলন করিয়া। আগে মক্কার জমিন উলু হুবুল হুবুল কি জয় অগুরা জান ও আওয়াজ বাড়াইতো, সেই সময় সাহাবা হলে হইতা লিল্লাহি তাকবীর, আর জোরে হইবা আল্লাহু আকবার।
জোরে এখন আল্লাহু আকবার। দশ হাজার সাহাবার জবান তাকিন আল্লাহু আকবরের আওয়াজ। আর মদিনার মধ্যে, মক্কার মধ্যে আন শান বান হিসাবে আল্লাহ নবী এন্টার করেন। হামায় হামানির পরে দুশ্মন হলে দেখার পরে ফাড়র উপরে তাকিন হইতরা আইস তো শেষ, মোহাম্মদরে বহুত সাতাইছি, মোহাম্মদে আমরার খাম শেষ করে দিব। মাথা সবর ঝুকাইল আসলো। এক সাহাবিয়ে উঠিয়া কই দিসলা দুশ্মন হলরে, আল ইয়াউম ইয়াউমুল মালহামা, এই বহুত সাতাইছো আমরা রে, আবো আমরার গা মিটিছে না বুথ ফাইবা, আইস তলওয়ারের বদলা তলওয়ার দি লইমু। ই মাত হুনার বাদে একজন গেছেন নবীদের কাছে, গিয়া যাবার পরে কইলা, শুনছি তোমার আখলাক চরিত্রওয়ালা, তুমি ইটর বদলা ইট দিয়া তলওয়ারের বদলা তলওয়ার দিয়া দৌ না। আল্লাহ নবীও কইছেন, হ্যাঁ আমি তলওয়ারের বদলা তলওয়ার দিয়া দেই না, তুমি এখান মাতিত রে তোমার সাহাবা হলে কইতরা তলওয়ারের বদলা তলওয়ার দিয়া দিবা। আল্লাহ নবী শোনার বাদেও সাহাবা দশ হাজারের দিকে দি মুতাবজ্জ হইয়া কইছেন, ও আমার সাহাবা, আল ইয়াউম ইয়াউমুল মারহামা লা ইয়াউমুল মালহামা, আজ প্যার মোহাব্বত বাঠার দিন, আজ তলওয়ারের ঝঙ্কারের আওয়াজ বাঠাবার দিন না। আর দুশ্মন হল মাথা তলে দিয়া বই উবাই রইছেন, তারার দিকে দি নবী দিয়ে সাইয়া কইসলা, ও আমার দেশের বায়াই, আনতুমুত তুলাকা লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, যাও সব ফ্রিডম সবরে আমি আজাদ করে দিলাম, আজ খেউরের উপরে কোনো জবরদস্তি হইতো না। নবীর এই প্যার মোহাব্বতের আওয়াজ শুনিয়া ও সময়ের ভিতরে কয়েক হাজার দুশ্মন আর কাফির হলে ইসলামের দায়রার ভিতরে হামাই গেছেন। সুবহানাল্লাহ। ও নবী ইসলাম দুনিয়ার মধ্যে ফেলাইয়া গেছে। আইজ নবীদের টেররিস্ট হইতরা, আইজ নবীদের কিরা হইতরা বদমাশ, হ্যাঁ জানিয়া হইতরা মানুষে। আমি সো গয়ে দাসতা কেহতে কেহতে আমরা মুসলমান যুবক, আমরা মুসলমান সমাজ ঘুমাই গেছি। নবীর সিরত, নবীদের সুরত আমরা কিছু জানি না। যদি খেউরে দিগানি হয় নব্বই ফিসদ যুবক হলে হইতে পারতা না আল্লাহ নবীর নাম কিতা, নবীর নাম খেয়ে রাখছই, নবী মক্কাত কয় বছর রইছেন, নবী মদিনাত কয় বছর রইছেন, সর্বপ্রথম খারে শাদি করছেন, নবীদের ফুড়িন্তর নাম কিতা কেউ হইতে পারতা না। কিন্তু ও যুবক ভাই এন্তরে জিগাও ইসলামিক খান নামের হিরো কত গু আসেন, উঠিয়া কইবা সালমান খান এক গু আছে, শাহরুখ খান এক গু আছে, আরো কিতা খান এক গু আছে, আরো কীর্তি খান এক গু আছে। জিগার করো সালমান খানের ফুয়া কয় গু, চোখ বন্ধ হইলে গুমর মধ্যে কইবা দুইটা ফুয়া, ফার্স্টর বড় গুর নাম কিতা হইতে পারবা, ছোট গুর নাম কিতা হইতে পারবা, মাইল্লা গুর নাম কিতা হইতে পারবা, আর ফুড়ি কয় গু হইতে পারবা। এক নম্বর ফুড়ির নাম কিতা, দুই নম্বর গুর নাম কিতা, তিন নম্বর গুর নাম কিতা, আমার নজওয়ান হকলোর মুখস্থ একবারে তাকে। আবার কই আমরা বলে নবীর আশিক, কি মোহাম্মদ সে ওফা तूने तो हम तेरे हैं, ये जहां क्या चीज़ है लौहो कलम के रहे। নবীর তো আশিক বনিয়া দেখি। ওহুদর ময়দানও ও নবী ওহুদর ময়দানও লড়াই শুরু হয়। ফার্স্টে মুসলমান জিতন, বাদে মুসলমান কোনো এক কারণবশত আরি দেয়। যে সময় মুসলমান আর আর ফটো, ও সময় মুসলমান ছিতরি গেছেন। দশ বারো জনে আল্লাহ নবীরে দরিয়া রাখছে।
আর নবীজির উফরে তীর তলবারর জেলা মেঘর ফুটা ফলে ওলা হামলা শুরু হইছে। তীরর সাইরুবে থাকির বুচার লাগাই দিস। সাহাবা হলে ডাল তো আছে, প্লেট আছে, বাসাইতরা যে ফারইনা সিনা দিলেন, সাহাবা হলে ফিট দিলেন, এক এক সাহাবির ফিট সালইনর লাগানো হয়ে গেছে নবীজিরে বাসাই পারল। কতকে দুশ্মন হলে কইলা এই মোহাম্মদ রে তৈলা মারা দিত না, বেরিলেইসন মানছে। ও সেও করে দিয়া, সেও আগে দি, সেও ডাইনে দি, বামে দি, আস্তে আস্তে আটিতরা, লড়াইর বাহানায় না, তলওয়ার সালানির বাহানায় না, আটিয়া যে সময় ফাঁক দেখুন সাহাবা হলে তীরর তলওয়ারর হামলা আটখানি, আর নবীরে যে সময় একলা ফাইন, এক দুশ্মনে আল্লাহ নবীর মাথা বেড়াইয়া মারছে ইটা বড় ফাত্তর দিয়া মাথা বেড়াইয়া নবীর মারছে ইটা, আর ফাত্তরি গইয়া নবীদের খফালও পড়ে গেছে, আর খফালও পড়তেও ফাটে গেছে, রক্তবারণী শুরু হয়ে গেছে। সাহাবা হলে ওলা দেখাত রয়েছে, ইয়া আল্লাহ ইটা খিতা হয়েছে। দুই একজনে ওলা ফুসিতরা, এর মাঝে আরেক দুশ্মনে মারি দিছে নবীর উপরে তলওয়ারর হামলা। মারতেও এক সাহাবি দিলা ড্রাইভ মারি বল লইন নানি, ক্রিকেটও থোড়া বল যদি দূরই যায় ড্রাইভ মারি দিলা আমার যুবক হলে লইন, হ্যাঁ ওলা এক সাহাবি ড্রাইভ মারি তাই প্লেট ডালিছন সামনে, তাকে নবীর উপরে হামলা ফড়ক ফড়ক না। আর ও প্লেট যে সময় রাখছন আর প্লেটর সাইড লইয়া তলবারি কান এড়ি আড়ি গেছে, আর ও যে সাইড লইছে কুটুমুটি এক টুকরা এই প্লেটটা কিন বাঙ্গিয়া ডাইরেক্ট গিয়া আল্লাহ নবীর চেহারা বা অবায়দি হামাইছে, অবায়দি যেমতে হামাইছে দাঁতর ভিতরে দি হামাইছে, ইবাই তাকির আবার রক্তর নালা শুরু হইছে, ইগু বন্দর না অবায়দি শুরু। সাহাবা হলে হইলে আগে অন্তাকিন ও যে খেল যেগু হামাইছে ওগু বার করো। এক সাহাবিওয়ালা মুখ দিয়া টান দিছন, বারোই তো সাড়িয়া এই সাহাবিয়ে যে দাঁত দুইও দাঁত লইয়া যে খিলগু টান দিছন, এই সাহাবির দুইটা দাঁত ভাঙ্গি গেছে, কত ভিতরে হামাইছে। কেন আল্লাহ নবীর জন্নতর বিশ জন জওয়ানোর শক্তি দিছিলা, এগুত্তা কিনা আবো নবী বারোইতে পারছন না। এক দুশ্মন অবাই আসলো নবী সাইটে, আল্লাহ নবী ওলা দেখলা খেয়ে মনে করছেন তান কোন সাথী হইবা, নবী দিয়ে দেমতে চাইছন, নবীজির মুখ বেরিয়ে মারছে গিয়ে আরেকটা ইটা ফার্স্ট মিনিটর ভিতরে যেমতে মারছে কাসারাত রুবাইয়াতু রাসূলিল্লাহ, আল্লাহ নবীর আগর দাঁত একটার দুইটা না চারটা নবীদের দাঁত জাগাত ভাঙ্গি গেছে, জাগাত ভাঙ্গি গেছে। ই ইঠা খাওয়ার পরে আল্লাহ নবী আনকন্ট্রোল হয়ে গেছে, দাঁড়াম দি ফড়রা ফড়তে সময় নবীদের গর্দনা একটা গাত আসলো, গাতর এক সাইটে গিয়া গর্দনা লাগছে, রোগে খাইছে বাড়ি, নবী বেহুশ হয়ে গেছে। আবার সাইরোবাই উঠছে, মোহাম্মদ মারা গেছে।
সাহাবা হলে ফানি উনি সিটাইয়া খাস করি আলী আল্লাহ নবীরে হজাক করছে। হজাক করিয়া যতজন খান্দাত আসলা সবে ইমোশনাল হইয়া করছেন, ইয়া রাসূলুল্লাহ বহুত হয়ে গেছে, আত উঠাক আর তোর লাগি দোয়া করো। আমি আর আপনি হইলে তো কইলাম নয়, বহুত আমার খানদানোর মানছে আপনার খানদানোর মানছে, কইলা নয় বহুত হয়ে গেছে রে, আর ইতারে ছাড়া দেয় না, আর ইতারে ছাড়া দেয় না, দরো গুণ তোরে মারো খাটো। সাহাবা হলে ইমোশনাল হইয়া করছেন, ইয়া রাসূলুল্লাহ উঠাও আজ, আর গুণ তোর লাগি বদুয়া করুন, কপালও মারছুন, গালও মারছুন, আপনার দাঁত ভাঙ্গিস। নবী দিয়ে হাত উঠাইছে, উঠাইয়া কিন্তু তোরে বদুয়া ছাড়িয়া দোয়া দিতরা। नबियों में रहमत लक़ब पाने वाला, मुरादे गरीबों की बर लाने वाला, यतीमों का मौ यतीमों का यतीमों का वाली, गुलामों का मौला। हमारा भाई खोल उतर कर हिरा से सुए कौम आया और एक साथ नुस्खाए कीमिया लाया। वो बिजली का कड़का ये सौत हादी, अरब की ज़मीं जिसने हिला दी। আল্লাহর নবী তানোর ইনসানিয়ত দিয়া যে আরবর মঞ্চরে দুনিয়ার রোমান এম্পায়ার পার্সিয়ান এম্পায়ারে আড়াইতে পারছে না, খতার লগে তলওয়ার বার করি লইতা আল্লাহর নবী তানোর আখলাক দিয়া আদা আরব রে মুসলমান বানাই দিছিল। সুবহানাল্লাহ। বদুয়া করছেন না নবী, বস ওখান কইছে কাইফা ইউফলিহু কওম কাদ সাজ্জা নবিয়হুম। এই কওম কিলা কামিয়াব হইবা যে কওমে তারা নবীরে কিতা করছেন, মারি দিস, জখমি দিস, কষ্ট দিস। নবীয়ে বদুয়া দিসলা নি কেউর লগে? না। মক্কার মানছে সাতাইছন, এখন আমার লগে মাতিবা বাই, এখন আমি এন্ড হই দিয়া নবীরে সাতাইছন, নবী দিয়ে বদুয়া দিছন না। এরপরে আল্লাহ নবীরে তাইফের ময়দানও রক্তবার করছন, নবীয়ে বদুয়া দিসলানি? জোরে কই দিসলানি বদুয়া? মক্কার জমিনও সাতানি হইছে, মদিনা তো সাতানি হইছে। এরপরে আল্লাহ নবীরে ওহুদর ময়দানও বদরের ময়দানও কষ্ট দেওয়া হইছে, নবী বদুয়া দিসলা? দিসন না। আও এক লড়াই, যে লড়াইয়ের মাত আগে মাতিছি, গজওয়ায় আহজাব। এই লড়াইটাও যে গাত করা হইছিল, এই লড়াইটা সমাজ কম ফন্ড বিশ দিন চলছে, কোনো ফয়সালা হন না। ও আখতা আখতা ইসরায়েলও চেম ইসরায়েলও যে লড়াই চলে এখন, ও লড়াই লাগা আখতা বোমা মারি দিন, আখতা হ্যাঁ হামলা করি দিতরা হামাসর উপরে। ওওয়ালা দুশ্মন হলে ও খানি উনি খাইতরা, তাম্বুর মধ্যে রইতরা, আখতা দেখো তীর চালানি শুরু করে দিছ মুসলমান হকলোর উপরে। চব্বিশ ঘন্টা মুসলমান কেয়ারফুল থাকা লাগে। একবার কি হয়েছে, আসরর তোলা আগে এমন হামলা শুরু করছেন, তীর চালানি।